আমি একটা ভিডিও করছিলাম নামাজ নিয়ে, যে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে। এখন আমি সূরা 30-এর মানে রোম সূরার 17-18 নম্বর আয়াত থেকে দেখিয়েছি যে ফজর, জোহর, আসর এবং মাগরিব এই চার ওয়াক্ত নামাজ এখানে আছে। আর আরেকটা সূরার আরেক আয়াতে এশার নামাজের কথা আছে। তো ওইটা সমস্যা না, কোনোটাই সমস্যা না। সমস্যা হইছে জুহুরের নামাজ নিয়ে, মানে সূরা 30-এর 18 নম্বর আয়াত নিয়ে। এই 18 নম্বর আয়াতে আমি যেই কোরআন পড়ি সেটা বাংলা অনুবাদ, সেটাতে আছে অপরাহ্ন এবং মধ্যাহ্ন, মানে জুহর এবং আসর। কিন্তু আমার এক ভাই উনি যেই অনুবাদ আমাকে দেখাইছেন ওইটা ইংলিশ অনুবাদ। ইংলিশ অনুবাদে করছে আবার জুহর বাদ, আসর আর তাহাজ্জুদ। তা আমি চ্যাট জিপিটিরে একটু জিজ্ঞেস করছি ইংলিশে, আর ওই গুগলরে একটু দিছি ইংলিশে জিজ্ঞেস করছি, ওরাও সেই সেম দেখায় যে তাহাজ্জুদ আর আসর। তাইলে এখন তাহাজ্জুদ আর আসর যদি হয় তাইলে আমার তো পুরা ভিডিওই ভুল হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের ধারণাই নষ্ট হয়ে যায়। তাইলে আমি এই জন্য এই ভিডিওটা তৈরি করছি যে আসলে কনফার্ম হওয়ার জন্য আসলে এটা আসলে বিষয়টা কি, আসলে কোনটা সঠিক। তা আসেন আগে আমরা একটু দেখে আসি। আচ্ছা, আমার কাছে একটা কোরআন আছে, সেই কোরআনটার থেকে আমরা একটু আসেন দেখি। এইটা হচ্ছে সূরা রোমের 18 নাম্বার, এই যে 18 নাম্বার আয়াত। এইখানে বলা হয়েছে যে 17 নম্বর আয়াতে বলা হয়েছে, অতএব তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় ও সকালে। এটা নিয়ে সমস্যা নাই। সমস্যা হচ্ছে এইটা যে এবং অপরাহ্নে ও মধ্যাহ্নে। হ্যাঁ, আচ্ছা, অপরাহ্নে আর মধ্যাহ্নে, এই দুইটা আমি কিন্তু এইটার অনুবাদই করছি। আচ্ছা, এখন আসেন আমরা আরেকটা কোরআন দেখে আসি। আচ্ছা, এই আরেকটা কোরআন আমি বের করছি। এই কোরআনটাতেও সেই সূরা রোম, ওই যে সূরা আর রোম, এখানে আবার এটা একটু লেটেস্ট ভার্সন, আধুনিক ভার্সন, অর্থ টর্থ দেওয়া আছে, আলাদা আলাদা অর্থ টর্থ দেওয়া আছে, আবার ডিস্টার্ব। আচ্ছা, তো এইখানে 17 নম্বর আয়াতটা আমরা যদি পড়ি, 17 নম্বর আয়াতে আছে, অতএব তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা স্মরণ করো যখন তোমরা সন্ধ্যায় উপনীত হও আর সকালে, সকাল সন্ধ্যা। এটা নিয়ে সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই 18 নম্বরটা নিয়ে। 18 নম্বর আয়াতে এখানে বলছে যে এবং অপরাহ্ন ও জুহরের সময় আর আসমানসমূহ জমিন প্রশংসা তাইচা। অপরাহ্ন মানে ওই যে, এই যে অপরাহ্ন, অপরাহ্ন মানে ওই যে আসর, আর এখানে আছে জুহরের সময়, দুইটা। তো দুইটা কোরআনে, ওই কি কোরআনে কিন্তু আমরা এই অপরাহ্ন আর জুহর পাইলাম। অপরাহ্ন মানে দুপুর আর কি, দুপুর মানে জুহরের নামাজ, সরি, অপরাহ্ন মানে বিকাল, মধ্যাহ্ন হচ্ছে জুহর, মধ্যাহ্ন এই জুহর, আর অপরাহ্ন হচ্ছে বিকাল।
মানে আসরের নামাজ। সেটা দুইটা কোরআন থেকে আমরা পাইলাম যে আসলে ওইখানে জুহর আর আসরের কথাই বলা হয়েছে। আচ্ছা, আমরা আরেকটা কোরআন থেকে দেখব, আরেকটা কোরআন থেকে দেখি না। আচ্ছা, এইখানে আমরা আরেকটা কোরআন দেখলাম, এটা হচ্ছে রোম, এই রোম সূরার এই যে 18 নম্বর, আমরা শুধু 18 নম্বর আয়াতটা পড়ি। 18 নম্বর আয়াতে এখানে মুফতি তাকি উসমানী উনি এইটার ইয়ে করেন, মানে অর্থ করেন এইভাবে যে এবং তারই প্রশংসা আকাশমণ্ডলী ও পৃথিবীতে এবং বিকালবেলায়, হ্যাঁ, এবং জুহরের সময়। বিকালবেলায়, এই যে এখানে আছে বিকালবেলায় আর জুহরের সময়, জুহরের সময়। তাহলে বিকালবেলা মানে, এই বিকালবেলা মানে আসর আর জুহর দুইটা। আচ্ছা, এটা হচ্ছে মুফতি তাকি উসমানী উনি করছেন। আর মাওলানা মহিউদ্দিন খান উনি আবার করছেন কি যে এবং অপরাহ্নে ও মধ্যাহ্নে নবমণ্ডল ও ভূমণ্ডল তারই প্রশংসা আছে। আমিও কিন্তু ওই যে অপরাহ্নে আর মধ্যাহ্নে কথাগুলোই ব্যবহার করছি, অপরাহ্নে আর মধ্যাহ্নে। মাওলানা মহিউদ্দিন খান ওনার তফসিরে উনি করছেন অপরাহ্নে আর মধ্যাহ্নে। আচ্ছা, এখন আসেন যে ইসলামিক ফাউন্ডেশন কি করছে। ইসলামিক ফাউন্ডেশন করছে এবং অপরাহ্নে ও জোহরের সময়। আচ্ছা, এখন অপরাহ্ন মানে সেই বিকাল, আর জোহর তো জোহরই। তাইলে আমরা মোটামুটি 5 জনের তফসির থেকে পাইলাম। দাঁড়ান একটু বন্ধ করে নেই। তাইলে মোটামুটি 5টা বাংলা কোরআন থেকে আমরা পাইলাম, মানে বাংলা কোরআনের যে বাংলা তফসির করছে, তফসির না মানে এটা বঙ্গানুবাদ, 5টা কোরআন থেকে 5 জনের আলাদা আলাদা থেকে পাইলাম একই জিনিস, যে জুহর আর আসর মানে মধ্যাহ্ন আর অপরাহ্ন। আচ্ছা, 5টা পাইলাম, 5টা আমি নিব না ওই একটা নিব যেটা গুগল করে, গুগল বলে সেইটা নিব। গুগল, চ্যাট জিপিটি ইহুদের তৈরি, ইহুদিদের তৈরি। ওরা আরবিকে যদি তাহাজ্জুদ বানায় দেয় আমি তো সেইটা নিব না, নিব না। তার মূল কারণ হচ্ছে যে বাংলা যেই মানে অনুবাদগুলি আমরা পড়লাম, এই অনুবাদগুলি মহানবীর কর্মপদ্ধতির মধ্যে, মহানবীর সুন্নাহের মধ্যে এবং যে মহানবী যেটা চালু করে গেছেন নামাজের পদ্ধতি, এই পদ্ধতির সাথে যায়, মিলে। কারণ এই আয়াতগুলি সাধারণ মানুষের জন্য, হ্যাঁ, সাধারণ মানুষের জন্য আল্লাহ এই আয়াতগুলি দিয়েছেন যে তোমরা এগুলা এগুলা করো। এটা নবীর উপর না। হ্যাঁ, নবীর উপর আছে যে আপনি গভীর রাতে দণ্ডায়মান হন, মানে প্রার্থনার জন্য গভীর রাতে, ওইটা নবীজির উপর, এটা আমাদের উপর না। এই আয়াতগুলি কিন্তু আমাদের উপর, আমাদের উপর তাহাজ্জুদ কখনোই ফরজ ছিল না, নবীজির উপর ফরজ ছিল, কারণ ওনার সাথে আল্লাহ ইন্টারেক্টের একটা বিষয় ছিল, আমাদের সাথে তা নাই। কিন্তু আমাদের জন্য আবার এটা বিরাট ফজিলতের বিষয় আছে। তো অত কথায় যাব না, যে আমরা সাধারণভাবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়ের সাথে এই বাংলার যে অর্থ আছে, এই অর্থ পাঁচটা একই, পাঁচটা কোরআনের অর্থ একই এবং এইটা মিলে। তা আমি এই অর্থ না নিয়া ইংলিশ অর্থ ইহুদিরা যেটা করছে, যেটা যারা আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, ওদের ভুল অর্থ কেন নিব? ধন্যবাদ। সালামুন আলাইকুম।